ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকো দেখে মন খারাপ সমস্ত football প্রেমী দর্শকদের। হ্যাঁ, ঠিক এমনটাই ঘটেছে ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যে বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ দেখার পর। কারণ এই ম্যাচটিতে সকলের নজর ছিল Messi ও নেইমার দুই বন্ধুর লড়াই দেখার জন্য। এজন্য যারা মন খারাপ করেছেন এবং আফসোস করে বসে আছেন আর কি কখনো দেখা হবে এই দুই বন্ধুর লড়াই, তাদের জন্য অপেক্ষা করে আছে এমন এক সারপ্রাইজ যেটা ভাবনারও অতীত। Messi Ronaldo আসছেন football মাঠ কাঁপাতে। তো আপনি ভাবছেন এটা আবার কি সারপ্রাইজ? তো এবার তারা একে অপরের বিরুদ্ধে নয়, এবার তারা খেলবেন একই সাথে একই মাঠে একই দলের হয়ে। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী ইন্টার মায়ামিতে যোগ দিতে চলেছেন CR7। Short term delay আল নাসের থেকে ইন্টার মায়ামিতে যোগ দিচ্ছেন CR7। সূত্রের খবর অনুযায়ী আর্জেন্টাইন সুপারস্টারের নেতৃত্বে খেলবেন পর্তুগিজ মহাতারকা। আর এর জন্য অপেক্ষা করতে হবে না বেশি দিন, এটা হবে এবছরেই। আর এই খবরের সূত্রপাত inter mayami থেকেই। 32 দলের ক্লাব বিশ্বকাপে এবার জায়গা করে নিয়েছেন মেসির inter mayami, কিন্তু Cristiano Ronaldo র আল নাসের যোগ্যতা অর্জন করতে পারেনি ক্লাব বিশ্বকাপের। তাই বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী ক্লাব বিশ্বকাপ খেলার জন্যই এমন চুক্তি করতে যাচ্ছেন CR7। Cristiano Ronaldo র কথা অনুযায়ী পরের মরশুমও আল নাসেরের হয়ে খেলতে চান তিনি। এদিকে ক্লাব বিশ্বকাপ খেলার জন্য আল নাসের তাকে সাহায্য করবে এমনটি জানিয়েছেন। তাই শোনা যাচ্ছে CR7কে ক্লাব বিশ্বকাপ খেলানোর জন্যই এমন চুক্তি করতে চলেছে inter mayami এবং আল নাসের। নিজের কেরিয়ারে মোট 4টি ক্লাব বিশ্বকাপ খেলেছেন CR7, যেখানে তার রয়েছে 8 ম্যাচে 7 গোল এবং 3টি অ্যাসিস্ট, যার মধ্যে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে একবার ও রিয়াল মাদ্রিদের হয়ে জিতেছেন 3বার। অন্যদিকে লিও Messi ক্লাব বিশ্বকাপ জিতেছেন 3টি, খেলেছেন 5টি ম্যাচ, গোল করেছেন 5টি ও অ্যাসিস্ট করেছেন 3টি। football বিশ্বের এই দুই সেরা প্লেয়ার একে অপরের মুখোমুখি হয়েছেন মোট 36 বার। তবে একে অপরের বিপক্ষে খেলেছেন অনেকবার, কিন্তু একই সাথে তাদের দেখা যায়নি একবারও। তবে এবারের এই ডিল কতটা বাস্তবায়িত হয় সেটা এখন দেখার বিষয়। তবে অলৌকিক এই বিশ্বে সব কিছুই তো সম্ভব, এখন শুধুই অপেক্ষার দিন গোনা।